রোদে পোড়া বিস্তীর্ণ মাঠ, যেখানে ঘাস নেই। এক সময় এই মাঠে ছিল সবুজে ভরা। গরুগুলো এখানে নিশ্চিন্তে চরে বেড়াতো। কিন্তু এখন শুকনো মাটি, ঘাসের ছোঁয়া নেই। তবু ভালোবাসার অভাব নেই। ছোট ছেলেরা দল বেঁধে দূর থেকে বস্তায় ঘাস নিয়ে আসছে। এই ছোট ছেলেরা বুঝে গেছে, ভালোবাসা শুধু কথায় নয়, কাজে প্রকাশ পায়। তাই মাঠে ঘাস না থাকলেও তারা বস্তায় ভরে দূর থেকে নিয়ে আসে, নিজেদের হাতেই সাজিয়ে তুলে গরুর জন্য এক টুকরো খাবারের আয়োজন। একজন ছেলে হাসি মুখে ঘাসের বোঝা কাঁধে নিয়ে আসছে। এই হাসিটুকু কিন্তু শুধু খেলার আনন্দ না, এর ভেতরে লুকিয়ে আছে দায়িত্ব, লুকিয়ে আছে ভালোবাসা, যা শিখিয়েছে প্রকৃতি আর সংসারের কাজ থেকে। গরুগুলো সেই ঘাস খাচ্ছে সন্তুষ্ট মুখে। শুধু মানুষ নয়, প্রাণীরও অনুভূতি আছে। এই গরুগুলো জানে তাদের জন্য পরিশ্রম করছে ছোট হাতগুলো, তাই তৃপ্তির সাথে খেয়ে নেয় যত্নে আনা এই ঘাস। সূর্যাস্তে নরম আলো, মাঠে দৃশ্য এক ভালোবাসার গল্প, যেখানে বয়স কোনো বাধা।